যখনই কিছু মুখরোচক খেতে মন চাইবে, কোনো রকম আটা ময়দা ছাড়াই নিরামিষ পুর ভরা এই মোগলাই পরোটাটা একবার বানিয়ে দেখতে পারেন। এইভাবে একবার বানালে বারবার বানাতে মন চাইবে, খুবই সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এই মোগলাই পরোটাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি। এই সুজিটাকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এদিকে নিয়েছি গরম জল। অবশ্যই গরম জলটা ব্যবহার করতে হবে। অল্প অল্প করে গরম জল দেব আর এই সুজিটাকে খুব ভালো করে মেখে একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নেব। এখানে আমি কোনো রকম আটা ময়দা ব্যবহার করব না, এই সুজি দিয়েই নিরামিষ এই মোগলাই পরোটাটা আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তখন এই ডোটা একদম নরম হয়ে যাবে, এটা কিন্তু একদমই শক্তভাবে তৈরি হবে না। দেখুন, অল্প অল্প জল দিয়ে তৈরি করে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ মতো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা অপশনাল, দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও চটপটা লাগবে। আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার এই দুটোকেও খুব ভালো করে সুজিটার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে সেট হয়ে যাবে। আর এদিকে আমি একটা পুর বানিয়ে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ মতো গ্রেট করে রাখা আদাও দিয়ে দিচ্ছি। এবার এই আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব, এতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আমি কিন্তু সম্পূর্ণটা নিরামিষ বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আপনারা খেতে চাইলে দিতে পারেন। বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর আলু। এগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার গাজর আর আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি এখানে গাজর, আলু আর ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যে ধরনের সবজি থাকবে সেটা এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে এ দুটোকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ এই দুটো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই প্রথমে এই দুটোকে দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ মিনিট দুয়েক ধরে এই দুটো একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার কেটে রাখা ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা পরে দিলাম, কারণ এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগবে না। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এতে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো নরম হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, প্রায় 3 মিনিট ধরে এটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম। সব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার দিচ্ছি অল্প সামান্য একটু জল, যাতে তলা থেকে এগুলো ধরে না যায়। দিয়ে জলটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে এবার দিচ্ছি আমি টমেটো সস, 2 চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস যদি না থাকে এখানে একটা টমেটো গ্রেট করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ মতো সয়া সস, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, এখানে আমি আর কিছুই ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে প্রায় 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু এটাকে আর তৈরি করার প্রয়োজন নেই, কারণ সবজিগুলো কিন্তু নরম হয়েই আছে। বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য একটু কুচি করে রাখা ধনে পাতা। এটা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, দিলে বেশ ভালো লাগবে খেতে। ধনে পাতাটা দিয়ে একটু নেড়েচেড়ে এই পুরটাকে নামিয়ে নেব। পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে যে সুজির ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে বাটি থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে এটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই ডোটা একদম মসৃণ হয়ে আসছে ততক্ষণ এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। রুটির থেকে একটু ছোট করে লেচিগুলো তৈরি করে নেব। আপনারা যদি মনে করেন এর থেকে বড় বা ছোট করে নেবেন সেটাও করে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী এখানে করে নেবেন। দেখুন সব লেচিগুলো করে নিয়েছি। এখান থেকে একটা নিয়ে নিচ্ছি, ওপর থেকে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। রুটির থেকে একটু ছোট করে বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করে বেলার প্রয়োজন নেই, মিডিয়াম পুরুত্বের করে এটাকে বেলে নিতে হবে। দেখুন আমি ঠিক এরকম করে বেলে নিচ্ছি, এর থেকে খুব বেশি বড় করব না। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে নিয়ে নিচ্ছি। দিয়ে ঠিক মাঝখান বরাবর এই পুরটা দিয়ে দেবো। 2 চামচ মতো পুর দিয়ে দেবো, খুব একটা বেশি পুর দেওয়ারও প্রয়োজন নেই। দিয়ে সাইড থেকে অল্প একটু জল হাতের মধ্যে নিয়ে লাগিয়ে দিচ্ছি, এতে আঠার কাজ হবে, এটা আর খুলে যাবে না মোড়ার পর। জলটা দিয়ে দেখুন আমি ঠিক এই সাইড থেকে নিয়ে এই সাইডে এই মুখটাকে জয়েন করে দিচ্ছি। ঠিক যেভাবে মোগলাই পরোটার ভাঁজ করা হয় ঠিক সেইভাবে ভাঁজটা করে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন, বলে বোঝাতে পারবো না। খুব সহজে তৈরি হয়ে যাবে বন্ধুরা। দেখুন একটা আমার তৈরি হয়ে গেল, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখুন। আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি, এটাকেও বেলে নেব। বন্ধুরা আপনারা তো আটা বা ময়দা দিয়ে মোগলাই পরোটা অনেক খেয়েছেন, সুজি দিয়ে এইভাবে একবার মোগলাই পরোটাটা বানিয়ে দেখবেন, বাজার থেকে আর আটা ময়দার মোগলাই পরোটা খেতে মনই চাইবে না। দেখুন আবার একটা একইভাবে বেলে নিয়েছি, সাইড থেকে জল লাগিয়ে দিলাম। এবার পুরটা নিয়ে আবার মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি, দিয়ে ওই একইভাবে ভাঁজ দিয়ে নেব। খুব সহজ বন্ধুরা, আপনারা একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। দিয়ে ওই একইভাবে আবারও দু সাইড মুড়ে দিচ্ছি।
দেখুন, এটাও আমার তৈরি হয়ে গেল, কত সহজে তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থাকতে গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম। আমি এগুলোকে সর্ষের তেলে ভেজে নেব, আপনারা সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার একে একে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে ভেজে নেব। প্রথমে দেওয়ার পরে কিছুই কিন্তু নাড়াঘাটা করব না, 2 মিনিট এইভাবেই হতে দেব। দেখুন, একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিট হতে দিয়েছিলাম, এক পিট করে কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এগুলোকে উল্টে দেব। দিয়ে উল্টে দিয়েও এগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, ভেতর পর্যন্ত একদম মচমচে করে ভাজা হবে। দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার এগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এবার এইভাবে সবগুলোকে আমি ভেজে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার সুজি দিয়ে নিরামিষ পুরভরা মোগলাই পরোটা। এইভাবে একবার বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। আটা ময়দার মোগলাই পরোটা খেতে মনই চাইবে না, অবশ্যই বানিয়ে দেখতে পারেন, একদম অন্যরকম খেতে। আর বাচ্চারা তো নিয়ে কাড়াকাড়ি করবেই, বাচ্চাদের যদি টিফিনে বানিয়ে দেন টিফিন বক্স খালি করে বাড়ি ফিরবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মোগলাই পরোটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।